হ্যালো বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর ডিনারে রুটি তরকারি না বানিয়ে বানিয়ে নিলাম pavbhaji। শীতকালে নানান সবজি থাকে, পাওভাজির টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তো খুব সহজেই বানিয়েছি, চলুন দেখে নিই। আমি সবজিগুলোকে যেমন ফুলকপি, গাজর, বিনস, বাঁধাকপি, আলু সবগুলোকে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এইবারে একটা কুকারে আমি একটুখানি জল দিয়ে আলু, বাকি সবজি সব এগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই শীতকালে পাওভাজি যে কোনো সবজি যেরকম করে বানান, যে কোনো সবজি দিয়ে বানান, টেস্ট কিন্তু ভালোই হয়। এখন দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু বাটার। এখন একটু দিয়ে দিচ্ছি বিট, একটুখানি বিট দিলাম। এইগুলো এদিকে সিদ্ধ হোক, ততক্ষণে আমি কড়াই বসিয়ে দিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়ে সাথে 1 চামচ বাটার দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেইটা এখন ভেজে নেব। আর বিট দিলাম যে পাওভাজির কালারটা খুব সুন্দর হবে। দেখুন হালকা ভাজা তো পেঁয়াজটা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তো একটুখানি রসুনও দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনারা যদি রসুন পছন্দ না করেন তো দেবেন না। খুব ভালো করে শুকনো করে আগে এটাকে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে এটাকে আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও এখন খুব ভালো করে কষিয়ে নেব, কেন টমেটোটাকে একদম গলিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এই সমস্তগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। আর এখন দিয়ে দিচ্ছি আমি বড় চামচের 1 চামচ পাওভাজি মশলা। এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোটা হতে হতে টমেটোটাও কিন্তু খুব ভালো করে গলে যাবে। আর প্রয়োজন হলে একটু একটু করে জল দিয়েও এটাকে কষাতে হবে। দেখুন এখন শুকনোই কষিয়ে নিয়েছি, অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু করে জল দিয়ে দিয়েও এটাকে কষিয়ে নিচ্ছি। আবার একবার খুন্তিটা দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এইবারে ওইদিকে দেখে নিচ্ছি যে কীরকম সেদ্ধ হয়েছে সবজিগুলো। খুব ভালো করে দেখে নিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে একটা ম্যাশার দিয়ে এগুলোকে খুব ভালো করে এখন আমি ম্যাশ করে নেব। অন্যদিকে আপনাদের মশলাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কষানো তো কমপ্লিট হয়ে গেছে আর কালারটাও দারুণ এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। শীতের সময় পাওভাজি না বানালে কি চলে? এই সময় নানান তাজা সবজি, তাজা মটরশুঁটি। তো এইদিকে দেখুন স্ম্যাশ করা সবজিগুলো এই আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, সবগুলো খুব ভালো করে মিলিয়ে সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিলিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একটা হাতা দিয়েও কিছু কিছু করে ম্যাশ করে দিলাম আর খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে এর মধ্যে এখন দিয়ে দেবো বেশি করে ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে ভাজির সাথে মিলিয়ে নিলাম। দেখতে দুর্দান্ত হয়েছে, গন্ধটা দুর্দান্ত বেরিয়েছে, একদম মনে হচ্ছে যেমন আমরা রাস্তার ধারে ঠেলাগুলোতে যে ভাজি খাই ঠিক সেই রকমই। তো মোটমাট আমার ভাজিটা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন। এবারে পাওগুলো ভেজে নেব। তো একটা তাওয়ার মধ্যে নিয়ে নিলাম বাটার, দিয়ে দিলাম হাফ চামচ পাওভাজি মশলা, একটুখানি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর সাথেই দিয়ে দিচ্ছি 2 চামচ ভাজি। আজকে আমি এই রকম করে আজকে এই ভাজি দিয়েই পাওগুলোকে ভেজে নেব। আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এবারে পাওগুলো দিয়ে ওলট পালট করে বেশ ভালো করে এপিট ওপিট করে পাওগুলোকে ভেজে নেব। তো সব সময় প্লেন না বানিয়ে কখনো কখনো এই রকমভাবেও পাওগুলো ভেজে নেওয়া যায়। এটাকে আপনারা মশলা পাও বলতে পারেন। দেখুন খুব ভালো করে ভেজে নিলাম। এবারে আমি থালার মধ্যে ভাজি নিয়ে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু আজকে আমি ভাজিটা বানিয়েছি। এই রকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর দিয়ে দিলাম ভাজির সাথে 1 চামচ বাটার। এবারে পাওগুলো নিয়ে নিচ্ছি। বেশ গরমা গরম পাও ভাজি এই শীতের রাতে দারুণ একটা ডিনার। পাশে নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি লেবু। তাহলে বন্ধুরা, আমার এই পাওভাজির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? খুব পাওভাজি তো সকলেই বানায়, আমি একটু খুব সহজভাবেই আজকের ভাজিটা বানিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।